সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি লাল তেলাপিয়া মাছের পোনা। দেখেন এখান থেকে মাছগুলো পুকুর থেকে মাছগুলো জাল টান দিয়ে ওঠানো হয়ে গেছে।
ভাই তাহলে কিন্তু বড় মাছ আছে, এটা মুখে ধাক্কা দেওয়ার পরে আবার ছাড়েন।
কিন্তু লই সমস্যা নেই, ঠিক আছে?
হ্যাঁ, বাড়ির তলিতে, হ্যাঁ সামনের তলো,
তো সামনে তেলেন
আমি তো সামনেতেই কইতেছি,
সামনের তলো। দেখেন মাছগুলো রোদে ধরেছে, রোদে ধরে রাখো।
সামনেতে লইতেছি, সামনে আপনি ধরুন।
বুলের মধ্যে লইয়া না পরে গুন্ডা খালি টাঙ্কি থালাই দিবেন, শেষ কাহিনী।
হ্যাঁ
এখান থেকে মাছটি উঠানোর পরে আমরা ওই ট্যাঙ্কিতে নিয়ে
অজয় ভাই সামনে ধরুন, দাঁড়ে ধরুন, আমি দাঁড়েতে কাটতে দিই।
ছাড়েন আবার দেই।
গুনবো।
দেন এত করে না,
সবগুলো লাল তেলাপিয়া মাছ।
এত পাগলাই
যে কোনো খামারি ভাই ও চাষি ভাইয়েরা যারা লাল তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা
আব্দুল্লাহ লুই বেশি পারলে তো নিতাস না গা,
আমি তো নিতাম না গা।
অবশ্যই যোগাযোগ করবেন।
কম পারলে খাও দাম নাকি?
এবং কি আমরা এই মাছগুলো কীভাবে গণনা করি তাও আপনাদেরকে দেখাবো।
এমনি সময় কম,
তাহলে ব্যাগ কিনে
সাথে থেকে আমাদের ভিডিওটি
চলবো
ব্যাগ লইতাম না।
উপভোগ করুন।
চলবো চলবো।
ওইব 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 চলবো।
যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আস্তে আস্তে ডালো, আই জাল ডালো, জাল জাল।
ও।
দেখেন সম্মানিত দর্শক, এখানে মাছটি আমরা গুইনা এই আমরা এই ট্যাঙ্কিতে উঠাইতেছি।
3 4 3 4 3 4 3 4 3 4 3 4 3 4 3 4 3 4
দেখেন মাছগুলো এখানে শাওয়ারিংয়ে থাকবে। তারপরে এই মাছগুলো আমরা সন্ধ্যার সময় এই মাছটিকে আমরা প্যাকেট করব।
3 4 60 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 61 61 61 61 61
দেখেন মাছগুলো কত সুন্দর।
24
61 61 61 61 68 68
যে কোনো মাছ চাষি ভাইয়েরা যদি এই সমস্ত লাল তেলাপিয়া মাছের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের কাছে অর্ডার করে মাছগুলো নিয়ে যেতে পারবেন।
24।
বাংলাদেশের যে কোনো জায়গায় এই মাছগুলো আমরা দিতে পারবো। এবং কি আপনারা যদি চান আমাদের লোকেশনে মাছগুলো এসে মাছগুলো নিয়ে যেতে পারবেন।
এই মাছ দেই
দেখেন মাছগুলো এখানে 5টা করে গণনা করা হইতেছে।
26, আমার 5টা 26 হয়েছে বলে।
আর এই মাছগুলো যখন আমরা প্যাকেটে দেব,
কামাল এইটা না দেয় না, টাকাটা লন।
প্যাকেটে দেই সময় আমরা 200 থেকে 250 পিস পোনা দিয়ে থাকি।
সব করেন নি 24
67 67 67 67 68 68 68 68
দেখেন মাছগুলো গণনা করে হইতেছে 5টা করে।
25।
68 68 68 68 68 69
তোমার কত হয়েছে?
যে সমস্ত মাছ চাষি ভাইরা ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আর অবশ্যই শেয়ার করবেন।
38, আমার 25,
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আমার 25।